শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস না, উপদেষ্টা পরিষদের অনেকেই ওয়াকারের ভয়ে কোনো কিছু করতে সাহস পাচ্ছে না। আমি আপনাকে, আমি যদি ঠান্ডা মাথায় একটা কথা বলি, আমি এর আগে একদিন বলেছিলাম, আপনার আপনিও ছিলেন বোধহয়, আমি বলছিলাম যে প্রতিদিন ইন্টেলিজেন্স ব্রিফিং ডক্টর ইউনূসকে দেওয়া হয় না। D G F I briefing, C I D briefing, N S I briefing, পুলিশের ব্রিফিং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয় নাই, ব্রিফিংটা নেয় জেনারেল ওয়াকার। আমি যদি ঠান্ডা মাথায় বলি, এই মদনের বাচ্চা মদনের কি অথরিটি আছে বাংলাদেশে? বেসড অন এমবিএমএল মেনু, ওটাকে কি বলে, এমবিএমএল এর সেকশন অনুযায়ী জেনারেল ওয়াকারের কনস্টিটিউশনাল পাওয়ার নাই, স্ট্যাচু নাই ব্রিফিং নেওয়ার, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ব্রিফিংটা দেওয়া হয় না। তো এই ব্রিফিংটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া না হয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি এটাকে এটার সাথে ইনঅ্যাক্ট না থাকে, আপনার কেন মনে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এফেক্টিভলি তার দায়িত্ব পালন করতে পারবে? তো তাইলে এটা কি মনে হচ্ছে যে জেনারেল ওয়াকার পিছন থেকে প্রত্যেকটা উপদেষ্টাকে ব্ল্যাকমেইল করছে, প্রত্যেকটা উপদেষ্টার মাথার উপরে ছড়ি ঘুরাচ্ছে, প্রত্যেকটা উপদেষ্টার কর্মতৎপরতাকে স্টপ করে দিচ্ছে? আপনার তাই মনে হয় না অ্যাডভোকেট মামুন?
হান্ড্রেড পার্সেন্ট আপনি যেটা বলছেন আমার তো তাই মনে হয়। তার সাথে যারা আছেন আছে মনে করেন লেফটেন্যান্ট হাফিজ আর জেনারেল ফেরদৌস, এরা কি করছে? এরা তো তাদের লোক
এরা জেনারেল রিপ্রেজেন্ট করছে, এরা জেনারেল ওয়াকারকে রিপ্রেজেন্ট করছে।
এবং ওয়াকারই এদেরকে ওখানে বসিয়েছে, বুঝতে পারছেন?
ট্রু।
এখন আমাদের প্রশ্নটা হলো যে দেখুন, আমরা মনে করছি যে মানে র দুইটা স্টেপ সে পিছাইছে, হ্যাঁ, কিন্তু পুরোটার প্রত্যাহার হয় নাই। আপনি এখন দেখেন, আমরা দাবি করছিলাম র শেষ এজেন্ডা, শেষ এজেন্ট ঢাকায় থাকা কিংবা টেকনাফে থাকা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আপনি দেখেন এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো অ্যাম্বাসাডার, কোন কূটনীতির মিশনে এতগুলো সারা দেশে আছে, ইভেন ফ্রান্সেও, তারা কিন্তু বহাল তবিয়তে আছে। শুধু দুই একজনের কথা শুনছি, এটা বড় কথা না। অর্থাৎ প্রতিদিন যাচ্ছে, ছাত্রদেরকে আইসোলেটেড করছে, ছাত্রদের ডিভিশন তৈরি করতেছে, সাংবাদিকদের ডিভিশন তৈরি করতেছে। হ্যাঁ, এই মাফিয়া সাংবাদিক গোষ্ঠী এতদিন যারা হাসিনার সাথে ছিল, তারা সে এখন ওয়াকারের কথাই, তারাই যেভাবে নিউজ বলছে সেভাবে নিউজ ছাপানো হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়তেছে, মানুষ হতাশ হচ্ছে। হতাশ হলো যে হতাশা, এখন ওয়াকারের কাছে দুইটা অস্ত্র আছে, একটা হলো ভয় দেখানো আর হতাশ করা, জিনিসের মূল্য বাড়ানো, ট্যাক্স বাড়ানো, মানে সব কিছু যাতে প্রফেসর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করা যায়। তো সেই
আপনি কি বলতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি আমার কথাটাকে আপনি সার্টিফাই করছেন যে ডক্টর ইউনূসের বাহাইন্ডে, অন্তর্বর্তীকালীন সরকারের বাহাইন্ডে একটা শ্যাডো গভর্নমেন্ট ওয়াকার চালাচ্ছে সবার অলক্ষ্যে? আপনি কি এটা বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে সে অক্টোপাসের মতো ঘেরাও করে রাখছে তার উপদেষ্টা মিলে, এবং সম্পূর্ণ অবৈধভাবে। এবং ওয়াকার মনে করতেছে যে হাসিনাকে যেভাবে সেফ এক্সিট দিয়ে পাঠানো হয়েছে তাকে বোধহয় সেফ এক্সিট দিবে। আমি আমার প্রায় ষাট বছর রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার আইনজীবী হিসেবে বলছি, ওয়াকার অবস্থা খুবই ভয়ানক খারাপ হবে। তার এখনো সুযোগ আছে। ওয়াকার যদি আমার এই কথা শুনে থাকেন, আমি তাকে বলতে চাচ্ছি যে আপনি হিরোইটিক রোল প্লে করতে পারেন, সাহসী রোল প্লে করতে পারেন। রাত্রে শোয়ার আগে আপনি চিন্তা করবেন, রাত্রে স্ত্রীর কথা শোনার দরকার নাই। আপনার অবস্থা হাসিনার চেয়েও ভয়াবহ হবে, আপনি পালাতে পারবেন না। আপনি দেখেছেন বর্ডারে, বর্ডারে গতকাল দেখেছেন, পরশু দেখেছেন, যেখানে বিএসএফ এর পাশাপাশি সাধারণ জনগণ সিগারেট ফুঁকতেছে আর একটা খন্তি নিয়ে যুদ্ধ করার জন্য বিএসএফ মোকাবেলার জন্য দাঁড়িয়ে গেছে।
আমি
এটাই হলো দেশপ্রেম। আজকে বিশ বাইশ কোটি জনগণ এক। কাজে ওয়াকারকে যারাই এই কুবুদ্ধি দিচ্ছে, ওয়াকারের উচিত, ওয়াকার তিন তারিখে আমার যে ইনফরমেশন, সেই ওয়াকার যদি সিদ্ধান্ত না নিত, সে নিজেও বাঁচত না, হাসিনাকে বাঁচার তো প্রশ্নই ওঠে না। তো কাজে আমার মনে হয় যে সেই সোলজার এবং সেই জুনিয়র অফিসাররা তারা সজাগ, তাদের প্রতি আহ্বান জানাবো যে ওয়াকার সরাসরি পলিটিশিয়ানদের মিটিং করতেছে, আমরাও ক্যান্টনমেন্টে যে মিটিং করতে চাই। আপনারা মুক্তিযুদ্ধের সেনাবাহিনী, দেশপ্রেমী সেনাবাহিনী, আপনাদের সাথে জনগণ আছে, আপনারা কোনো অন্যায়ের কথা শুনবেন না। এবং যেসব এনএসআই, ডিজিএফআই তারা রিপোর্ট করছে ওয়াকারকে, তাদেরকে হুঁশিয়ার, তাদেরকে বিচার করা হবে। এবং তাদের ফ্যামিলি, তাদের আত্মীয় স্বজন যে যেখানে থাকুক না কেন, তাদেরকে অনুরোধ করব আপনারা ওয়াকারের উপর চাপ সৃষ্টি করুন। আর আওয়ামীলীগ যারা দেশে বিদেশে বাইরে আছে, তারা মনে করছে যে হাসিনা বোধহয় আবার চলে আসবে। না, এটা কোনো সম্ভাবনা না। ধন্যবাদ।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।